ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এই সার্চ বারটি যেখানেই টেনে নিয়ে যাচ্ছি সেখানেই অনায়াসে ইংরেজি থেকে বাংলাতে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। বিষয়টি খুবই ইন্টারেস্টিং। যারা ইংরেজিতে কিছুটা দুর্বল কিংবা যাদের ইংরেজি থেকে বাংলাতে ট্রান্সলেট করতে কষ্ট হয়, এই অ্যাপসটি তাদের অনেক উপকার আসবে। শুধুমাত্র ইংরেজি থেকে বাংলায় নয়, আরও অনেক ভাষায় এই অ্যাপসটিতে ট্রান্সলেট করা সম্ভব। ভিউয়ার্স, এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিতই পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। বিষয়টি করার জন্য প্রথমে প্লে স্টোরে আসতে হবে। আমরা প্লে স্টোরে আসলাম, প্লে স্টোরে প্রবেশ করলাম। এখানে এসে সার্চ বারে লিখবেন হাই ট্রান্সলেট। এখানে লিখতে হবে hi translate, TRANSLATE, hi translate লিখে সার্চ বারে এসে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন হাই ট্রান্সলেট নামক একটি অ্যাপস। এই অ্যাপসটি লোগোটি ভালোভাবে দেখে নেন, পরবর্তীতে যেন দেখলে চিনতে পারেন। এই হাই ট্রান্সলেটে এসে ক্লিক করবেন। ক্লিক করলাম। এখানে এটি ইনস্টল করতে হবে। ইনস্টলে ক্লিক করলাম। এই যে অ্যাপসটি ইনস্টল হয়ে গেল। এরপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলাম। এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট, স্টার্টে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, হাই ট্রান্সলেট নামক একটি অপশন পাবেন, সেখানে এটা ওকে করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন হাই ট্রান্সলেট নামক একটি অপশন, ওকে করে দেওয়ার পর আবার ব্যাক হয়ে আসলাম। এরপর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন হিন্দি, ডান পাশে দেখতে পাচ্ছেন ইংলিশ, এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন এরু অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এদিকে ইংলিশ হয়ে গেল, এদিকে হিন্দি হয়ে গেল। আপনি হিন্দিতে ক্লিক করে এরপর বাংলা করে দিবেন। এই যে বাংলা অপশানে ক্লিক করে আমি বাংলা করে দিলাম। এখন ইংলিশ থেকে খুব সহজেই বাংলাতে ট্রান্সলেট হয়ে যাবে। হাই ট্রান্সলেটে ক্লিক করলাম। এরপর এই যে আই থাকা মানে হচ্ছে ট্রান্সলেট হবে, এটা ওকেতে আছে। এরপর আপনি ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসলাম। এখানে সার্চ বার এসে আপনি যে কোনো একটি ইংলিশ পত্রিকার নাম লিখেন। ডেলি নিউজে প্রবেশ করলাম। এই সার্চ বারটি এখানে ধরে এখানে যদি নিয়ে আসেন, এখানে দেখা যাচ্ছে টার্ন অন, টার্ন অনে ক্লিক করতে হবে। টার্ন অনে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন ইনস্টল সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে হাই ট্রান্সলেট এটি অন করে দিতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা অন করে দিবেন। অ্যালাউতে ক্লিক করবেন। হাই ট্রান্সলেট এটা অন করে দিবেন, অ্যালাউ করে দিবেন। ওকে, হয়ে গেল। গুড। এরপর আবার ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে এসে আবার ওই পেজে প্রবেশ করেন। প্রবেশ করলাম। এবার যদি নিয়ে আসেন, এই যে ইংলিশ থেকে অটোমেটিক বাংলাতে ট্রান্সলেট হয়ে গেল। এভাবে আপনি শুধু ইংলিশ নয়, অন্য অন্য ভাষায়ও আপনি ট্রান্সলেট করতে পারবেন। এখন যদি আমরা ইংলিশ থেকে হিন্দিতে দিই, তাহলে হিন্দিতে ট্রান্সলেট হয়ে যাবে। ইংলিশ থেকে হিন্দিতে দিলাম। এখন যদি আমরা ওই সার্চ বারটা নিয়ে যাই, এই যে এটা নিয়ে আসলাম, এটা নিয়ে এসে এখানে রাখলাম, এই যে হিন্দিতে ট্রান্সলেট হয়ে গেল। এভাবে আপনি এক ভাষা থেকে অন্য ভাষায় সহজেই ট্রান্সলেট করে ফেলতে পারবেন। বিষয়টি দেখার পর আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে, ট্রান্সলেটটি আসলে 100% সঠিক হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমি বলবো, বাস্তবে কোনো ট্রান্সলেটর শতভাগ সঠিকভাবে ট্রান্সলেট করতে পারে না, এমনকি গুগল ট্রান্সলেটরও 100% পারফেক্টলি ট্রান্সলেট করতে পারে না। তবে আমরা এই ট্রান্সলেটরটি ইউজ করে বিষয়টি সম্পর্কে একটি বিশদ ধারণা পেয়ে যাই। আশা করি অ্যাপসটি সবার অনেক উপকার আসবে। ভিউয়ার্স, ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।